বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সব আপুরা, ভাইয়ারা, আন্টিরা এবং সোনামণিরা কেমন আছেন? আজকে আবারও আপনাদের সাথে জমজমের কালেকশন শেয়ার করতে চলে এলাম। আজকে দেখাবো আমি দশটা জমজম, আর জমজমের স্টক আপাতত শেষ, যে কয়টা আছে দেখিয়ে দিচ্ছি। আজকের দেখানো ড্রেসগুলো বেশিরভাগই একটা করে আছে, যার যেটা পছন্দ হবে দেরি না করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। মাত্র এক হাজার টাকা করে কিন্তু আপনারা জমজম কটনের এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে প্রত্যেকটা ড্রেস। প্রথমেই হচ্ছে আমি লোনের এই থ্রি পিসটা দিয়ে শুরু করছি। এটা হচ্ছে জমজম লোন। জমজম লোন বাসায় পরতে কতটা আরাম লাগে যেসব আপুরা পরেন তারা তো অবশ্যই জানেন, এর চেয়ে কিন্তু কমফোর্টেবল আর কোনো কাপড়ই হতে পারে না। প্রত্যেকটা ড্রেস কিন্তু এক পিস করে আছে, বেশিরভাগই এক পিস করে আছে, কোনোটা এই তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট। জামাটা হচ্ছে জলপাই কালারের মধ্যে আছে, লোনের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট কমফোর্টেবল কাপড়ের মধ্যে আছে, অনেক বেশি আরামদায়ক এই কাপড়গুলি। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। যার পছন্দ হবে তারা কিন্তু দেরি না করে অবশ্যই অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে স্লিভসের কাপড়টা, খুবই সুন্দর কিন্তু হিউজ পরিমাণ কাপড় থাকে প্রত্যেকটা ড্রেসের মধ্যেই। খুব সুন্দরভাবে ইজিলি ভাবে যারা একটু হেলদি আপুরা আছেন তারা কিন্তু বানিয়ে নিতে পারবেন ড্রেসগুলো। এটার প্যান্টের কাপড়টা হচ্ছে এই তো লাইট অলিভের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট কটন, আড়াই গজ কাপড় আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, এটার ওড়নাটা জাস্ট ওয়াও, অনেক বেশি সুন্দর, অনেক বেশি কমফোর্টেবল এবং দামে কম কিন্তু এই ড্রেসগুলো। এই তো এটা হচ্ছে এটার ওড়নাটা। যাদের এই ড্রেসটা পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেবেন। খুবই সুন্দর এবং রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন, মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। যার পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করে ফেলবেন। যদি কারো হোয়াটসঅ্যাপ না থাকে তাহলে ইমুতে নক দিলেও নিতে পারবেন। ভিতরে হলে ফুল ক্যাশ অন ডেলিভারি, আশি টাকা ডেলিভারি চার্জ। আর ঢাকার বাইরে হয়ে থাকলে সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জের অগ্রিম একশো পঞ্চাশ টাকা বিকাশ করে অর্ডারটি কনফার্ম করতে হবে। এটা হচ্ছে নেক্সট ড্রেসটা, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, এটাও কিন্তু লোনের মধ্যে আছে। খুব সুন্দর এই ড্রেসগুলো কিন্তু আমার পেজ থেকে আলহামদুলিল্লাহ অনেক সেল হয়েছে। এখন একদম স্টক শেষ, একটা দুইটা করে আছে প্রত্যেকটা ড্রেস। এই তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, খুব বেশি সুন্দরের মধ্যে কিন্তু আছে ড্রেসগুলি। যার যে ড্রেসটা পছন্দ হবে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিবেন, আর স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে হচ্ছে হোয়াটসঅ্যাপ করে ফেলবেন। এটা হচ্ছে স্লিভসের কাপড়টা আর ব্যাক পার্টটা হচ্ছে এটা।
ড্রেসের ফ্রন্ট পার্ট যেরকম সুন্দর, ব্যাক পার্টও কিন্তু খুব সুন্দরের মধ্যে আছে। মিষ্টি কালারের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কমফোর্টেবল কাপড়ের মধ্যে আছে। এটা কিন্তু লোনের থ্রি পিস, জমজম লোন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড়টা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে আছে, হান্ড্রেড পার্সেন্ট কটন, আড়াই গজ কাপড় আছে। এটা হচ্ছে ওড়নাটা। এটার ওড়নাটা কিন্তু অনেক বেশি সুন্দর, জাস্ট ওয়াও একটা ওড়না। এই তো যারা এই ড্রেসটা নিয়েছেন তারা জানেন কতটা কমফোর্টেবলের মধ্যে এই ড্রেসটা। যাদের পছন্দ হবে দেরি করবেন না, অর্ডার কনফার্ম করবেন। স্টক সীমিত, খুবই অল্প সংখ্যক ড্রেস আছে। প্রত্যেকটা ড্রেসই একটা করে আছে দেখা গিয়েছে, কোনোটা দুই পিস আছে। এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। চলে যাব নেক্সট ওয়ান ড্রেসটাতে। নেক্সট ওয়ান ড্রেসটা ওয়ান পিস আছে। এই তো এটা হচ্ছে জমজম সুইচ কটনের মধ্যে আছে। এই ড্রেসটা কিন্তু আলহামদুলিল্লাহ আমার পেজ থেকে অনেক অনেক সেল হয়েছে, অনেক বেশি ডিমান্ডিং একটা জমজম সুইচ কটনের ড্রেস। এই তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, পার্পেল কালারের মধ্যে আছে, খুবই সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট করা। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, আর এটা হচ্ছে ড্রেসের স্লিভসের কাপড়টা। সম্পূর্ণ আলাদাভাবে দেয়া আছে প্রত্যেকটা ড্রেসের সাথে স্লিভসের কাপড়। যার পছন্দ হবে এই ড্রেসটা দেরি না করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন স্ক্রিনশট দিয়ে, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ যদি কারো না থাকে আপনার ইমোতে নক দিলেও নিতে পারবেন, অথবা আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটিতে নক দিলেও নিতে পারবেন। এই তো এটা হচ্ছে ওড়নাটা, বিশাল সাইজের, বিগ সাইজের মধ্যে আছে ওড়নাটা এবং হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে খুব বেশি সুন্দর কিন্তু এই ড্রেসগুলি। এই তো যাদের পছন্দ হবে এই ড্রেসটা ওয়ান পিসই আছে, দেরি করবেন না, অর্ডারটা কনফার্ম করে ফেলবেন স্ক্রিনশট দিয়ে। এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন সুন্দর এই ড্রেসগুলো। খুবই সুন্দর কিন্তু এই ওড়নাটা, বিগ সাইজের মধ্যে আছে, পার্পেল কালারের মধ্যে। চলে যাব আমি নেক্সট ওয়ান ড্রেসটাতে। এটা হচ্ছে জমজম কটনের একটা ড্রেস, ল্যাভেন্ডার কালারের মধ্যে আছে। এটাও এক পিসই আছে। জমজমের কিন্তু স্টক শেষ, রিজনেবল প্রাইসে আপনাদেরকে আমি ড্রেসগুলো দিয়ে দিচ্ছি। এই তো এটা হচ্ছে এই ড্রেসের ফ্রন্ট পার্টটা, খুব বেশি সুন্দরের মধ্যে কিন্তু এই ড্রেসটা আছে। এই তো নিচের অংশটা কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা আছে। আর এটা হচ্ছে ব্যাক পার্টটা, জাস্ট ওয়াও একটা কালারের মধ্যে কিন্তু। এটা হচ্ছে স্লিভসের কাপড়টা, প্রত্যেকটা ড্রেসের সাথে স্লিভসের কাপড় আলাদা করে দেয়া আছে, খুবই সুন্দর। যারা একটু হেলদি আপুরা আছেন তারা কিন্তু ইজিলি এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন।
ল্যাভেন্ডার কালারের মধ্যে হচ্ছে প্যান্টের কাপড়টা অনেক বেশি সুন্দর, কমফোর্টেবল, কোয়ালিটিফুল ভয়েল কাপড় আর কি। আর এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর জমজম কটনের ওড়না তো অসাধারণ, প্রত্যেকটা ড্রেসের ওড়নাই খুব সুন্দর। এই তো যার পছন্দ হবে এই ড্রেসটা দেরি করবেন না, অর্ডারটা ডান করবেন স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। এটা এক পিসই অ্যাভেলেবেল আছে, খুবই সুন্দর কিন্তু এই ড্রেসটা, এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। চলে যাব নেক্সট ওয়ান ড্রেসটিতে। সেম ড্রেসটাই, শুধু ল্যাভেন্ডার কালারের ড্রেসটা যে দেখিয়ে দিলাম সেম ড্রেসটাই, এটা শুধু পেস্ট কালারের মধ্যে আছে। প্রত্যেকটা ড্রেস এক পিস করে আছে, স্টক শেষ জমজমের, যারা নেবেন এক্ষুনি নিয়ে নেবেন স্ক্রিনশট দিয়ে। এই তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, খুব বেশি সুন্দরের মধ্যে কিন্তু এই ড্রেসটা। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা সুন্দর এই ড্রেসগুলো। আর এই ড্রেসগুলো যদি একটু লেস দিয়ে বানানো যায়, ড্রেসগুলো কিন্তু বাইরে বা যে কোনো জায়গায় আপনারা ইজিলি পরে চলে যেতে পারবেন। এটা হচ্ছে স্লিভসের কাপড়টা, অনেক বেশি সুন্দরের মধ্যে মাশাআল্লাহ। এই ড্রেসটা বানিয়ে পরলে আমার মনে হয় যে কাউকে অনেক বেশি সুন্দর লাগবে। দেরি না করে অর্ডার কনফার্ম করে ফেলবেন, স্ক্রিনশট দিবেন আর স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডারটা ডান করবেন। প্যান্টের কাপড়টা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে আছে। আর এই তো এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দরের মধ্যে কিন্তু এই ড্রেসটা। যার পছন্দ হবে দেরি করবেন না, দেরি না করে অর্ডারটা ডান করবেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন সুন্দর এই ড্রেসগুলো, জমজম সুইচ কটন ও জমজম লোনের ড্রেস। চলে যাব নেক্সট ওয়ান ড্রেসটাতে। এই তো এটা, এটাও এক পিস অ্যাভেলেবেল। প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর, জাস্ট ওয়াও একটা ড্রেস। এই তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, খুবই নাইস একটা প্রিন্টের মধ্যে আছে, হিউজ পরিমাণ কাপড় থাকে ড্রেসগুলিতে। আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, খুব সুন্দর কিন্তু ড্রেসটা, এটাও এক পিস অ্যাভেলেবেল, যার পছন্দ হবে দেরি করবেন না। আর এটা হচ্ছে স্লিভসের কাপড়টা, মাশাআল্লাহ স্লিভসের কাপড়টা কিন্তু অনেক বেশি সুন্দরের মধ্যে, ফুল স্লিভস হয়ে যাবে। কালার কম্বিনেশনটাও কিন্তু অনেক বেশি সুন্দরের মধ্যে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, হান্ড্রেড পার্সেন্ট কটন এবং আড়াই গজ কাপড় আছে। আমি কিন্তু একটা প্যান্টের কাপড় খুললাম না।
এটা হচ্ছে ওড়নাটা। এই তো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দরের মধ্যে কিন্তু এই ড্রেসটা, যার পছন্দ হবে দেরি করবেন না, অর্ডারটা ডান করে ফেলবেন। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে। ঢাকার ভিতরে হলে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হয়ে থাকলে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জের টাকাটা শুধু অগ্রিম বিকাশ করতে হয়। এই তো এটার ওড়নাটা কিন্তু খুব সুন্দর, বিগ সাইজের মধ্যে আছে ওড়নাগুলি, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। চলে যাব নেক্সট ওয়ান ড্রেসে। এই তো মোস্ট ডিমান্ডিং একটা থ্রি পিস রংধনু, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন এবং অনেক আরামদায়ক একটা কাপড়ের মধ্যে। যারা এই থ্রি পিসটা নিয়েছেন সে আপুরা তো বুঝেছেনই কত সুন্দর যে এই থ্রি পিসটা, মানে খুব বেশি কমফোর্টেবল, একদম খুব আরামদায়ক কাপড়ের মধ্যে আছে এই ড্রেসটা এবং সুন্দর কালার কম্বিনেশনে। এই তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট। যার পছন্দ হবে এখান থেকে দেরি না করে স্ক্রিনশট নেবেন। এটা অ্যাভেলেবেল আছে, এই ড্রেসটা অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। এই ড্রেসটা অ্যাভেলেবেল আছে। এই ড্রেসটা আমি অনেককেই দিতে পারবো, কারণ এটা আমার পেজের মোস্ট ডিমান্ডিং একটা জমজম সুইচ কটন। এটা হচ্ছে স্লিভসের কাপড়টা, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দরের মধ্যে কিন্তু এই ড্রেসটা। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, খুবই লাইট একটা কালার, খুবই সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। মাত্র এক হাজার টাকা করে কিন্তু পেয়ে যাচ্ছেন জমজমের এই সুন্দর ড্রেসগুলো। আর এটার ওড়নাটা যে কি পরিমাণ সুন্দর, কি পরিমাণ সফট, হাতে পাওয়ার পরে কিন্তু আপনারা বুঝতে পারবেন কতটা সুন্দরের মধ্যে এই ড্রেসটা। মাশাআল্লাহ অনেক বেশি সুন্দরের মধ্যে। ড্রেসটা কিন্তু লেস দিয়ে বানিয়ে পরলে অনেক বেশি গর্জিয়াস হয়ে যাবে। প্রত্যেকটা ড্রেসই একটু ডিজাইন করলে, একটু পাইপিং দিলে বা একটু লেস লাগালে সৌন্দর্য বেড়ে যায়। যা পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট দিবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার হোয়াটসঅ্যাপ করে ফেলবেন, অথবা ইমোতে নক দিলেও নিতে পারবেন, অথবা আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটিতে নক দিলেও আপনারা ড্রেসটি নিতে পারবেন। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা লিঙ্কে ক্লিক করলে চলে যেতে পারবেন। চলে যাব আমি নেক্সট ওয়ান ড্রেসটাতে। এটা ওয়ান পিস অ্যাভেলেবেল। এটা হচ্ছে গ্রিন আর ইয়েলোর কম্বিনেশনে, পার্পেল কালারও আছে সাথে। এই তো খুবই সুন্দর কিন্তু এই ড্রেসটা, অনেক অনেক সেল করেছি আমার পেজ থেকে আলহামদুলিল্লাহ। ওয়ান পিস আছে, যার পছন্দ হবে দেরি না করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, অনেক বেশি সুন্দর এবং কমফোর্টেবলের মধ্যে এই ড্রেসটা। এটা হচ্ছে স্লিভসের কাপড়টা, প্রত্যেকটা ড্রেসের সাথে স্লিভসের কাপড় কিন্তু আলাদা করে দেয়া আছে। যারা একটু হেলদি আপুরা আছেন তারা কিন্তু এই ড্রেসগুলো অনায়াসে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এই তো খুবই সুন্দর একটা কালার কম্বিনেশনে কিন্তু এই ড্রেসটা হয়েছে।
আর এটার ওড়নাটাও খুব বেশি সুন্দর, অনেক বেশি সফটের মধ্যে কিন্তু প্রত্যেকটা ড্রেস এবং ড্রেসের ওড়না হাতে পাওয়ার পরই আপনারা বুঝতে পারবেন যে ড্রেসগুলো আসলে কতটা কমফোর্টেবল। বাসায়, ঘরে এবং বাইরে আমরা এই ড্রেসগুলো পরে ফেলতে পারি অনায়াসে। খুবই সুন্দর, যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট দিবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। চলে যাব নেক্সট ওয়ান ড্রেসটাতে। লাস্ট এই দুইটা ড্রেস আছে, দুইটাই আছে এক পিস করে। জমজমের স্টক কিন্তু শেষ, আবার নতুন স্টক আনবো, কবে আনবো এখনো ঠিক বলতে পারছি না। তবে যাদের জমজম পছন্দ তারা কিন্তু দেরি না করে এক্ষুনি নিয়ে নিন, নিবেন নিবেন আর ভাববেন না। যাদের পছন্দ হবে দেরি না করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এই ড্রেসটা কিন্তু খুব সুন্দর, কফি কালারের মধ্যে আছে, এক পিস অ্যাভেলেবেল। এই তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, কফি কালারের মধ্যে আছে, একটু চুনরি প্রিন্ট করা। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। মাশাআল্লাহ, এই ড্রেসটা কিন্তু খুব সুন্দরের মধ্যে, খুবই সুন্দর। এটা হচ্ছে স্লিভসের কাপড়টা, প্রত্যেকটা ড্রেসের সাথেই কিন্তু স্লিভসের কাপড় আলাদা করে দেয়া আছে। এটা হচ্ছে এই ড্রেসের প্যান্টের কাপড়টা, কফি কালারের মধ্যে আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, এটার ওড়নাটাও কিন্তু অনেক সুন্দরের মধ্যে, এক পিস অ্যাভেলেবেল আছে। যার পছন্দ হবে দেরি করবেন না, অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে। এই তো খুবই সুন্দর কিন্তু এই ওড়নাটা এবং এই ড্রেসটা, নাইস একটা কালার কম্বিনেশনের ড্রেসটা হয়েছে। যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট দিবেন। ওড়নাটা আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর কিন্তু ওড়নার ডিজাইনটা, মানে প্রিন্টটা আর কি। নাইস কালার কম্বিনেশনে হয়েছে ড্রেসটা। যার পছন্দ হবে দেরি না করে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে। লাস্ট ওয়ান ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু পিঙ্ক কালারের মধ্যে, এটাও এক পিস অ্যাভেলেবেল আছে। যার পছন্দ হবে দেরি করবেন না। মাত্র এক হাজার টাকায় সুন্দর সুন্দর জমজমের এই থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, নাইস একটা কালার কম্বিনেশনে কিন্তু ড্রেসটা হয়েছে। যার পছন্দ হবে দেরি করবেন না, অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে। ঢাকার ভিতরে ফুল, ঢাকার বাইরে হয়ে থাকলে ডেলিভারি চার্জে একশো পঞ্চাশ টাকা শুধু অগ্রিম বিকাশ করতে হবে। ড্রেস হাতে পেয়ে ড্রেসের টাকা দিবেন। এটা হচ্ছে এই ড্রেসের স্লিভসের কাপড়টা, মাশাআল্লাহ অনেক বেশি নাইস কালার কম্বিনেশনে কিন্তু ড্রেসটা হয়েছে, খুবই সুন্দর। ড্রেসের প্যান্টের কাপড়টা আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আড়াই গজ কাপড় আছে প্রত্যেকটা প্যান্টের কাপড়ের মধ্যেই। আর এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ, এই ড্রেসটা কিন্তু অনেক বেশি নাইস, অনেক বেশি সুন্দর কালার কম্বিনেশনে করা হয়েছে। যাদের পছন্দ হবে দেরি না করে অর্ডারটা ডান করে ফেলবেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। হোয়াটসঅ্যাপ যদি কারো না থাকে ইমুতে নক দিলেও ড্রেসটা নিতে পারবেন, অথবা আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটিতে নক দিলেও ড্রেসটি নিতে পারবেন। মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন সুন্দর সুন্দর জমজমের এই ড্রেসগুলো। স্টক শেষ, তাই দেরি না করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এই ড্রেসগুলো আর রিস্টক হবে না। তো এই ছিল আজকে আমার দেখানো জমজমের দশটা ড্রেস। যার যেটা পছন্দ হবে অর্ডারটা কনফার্ম করবেন। আজকের মতো তাহলে এখান থেকে বিদায় নিচ্ছি। নেক্সট দিন দেখা হবে আরও কিছু সুন্দর সুন্দর ড্রেস নিয়ে। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।